বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত সমস্ত মুর্শিদের ভক্তরা, যারা তরিকত জগতে এসেছে, তাদের জন্য আজকের এই আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ সকলেই সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। দেখুন যে কোটির মধ্যে গুটি লাখে ফাঁকা হাজারে নাই, এত শিষ্য লইয়া ফিরে এখন কোন দেশে যায়? তাহলে কোটির মধ্যে গুটি লাখে ফাঁকা হাজারে নাই, এই যে কথাটি আমি আজকে বলার চেষ্টা করব। যে দেখেন যে একজন কামেল মুর্শিদ হোক বা একটু কম কামেল হোক, তো এখানে বিষয় হলো যে মুর্শিদের কাছে গেলে সেই মানুষটি কেন যায়, কি বুঝে যায়, আর কেনই বা মুরিদ হতে হয়? তো এক একজনের এক একটা ধারণা। দেখেন এই তিন ধরনের ভক্ত। একজনে বলতেছে আমি অনেক তত্ত্বজ্ঞান অর্জন করতে পারবো, সেই তত্ত্বজ্ঞান নিজে শিক্ষা করব এবং মানুষকে শিক্ষা দিতে পারবো এবং মানুষ আমাকে বাহবা দেবে। এ হলো এক ধরনের ভক্ত। আরো এক ধরনের ভক্ত হলো কি, যে কোরআনে আছে, হাদিসে আছে, দুনিয়াতে মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বায়াত গ্রহণ করতেছে, যাক আমিও হয়ে যাই। তখন দেখা যায় বায়াত হওয়ার কথা সে হয়েছে, কিন্তু সে কি করেছে, সে বাড়িতে সংসারে ব্যবসা বাণিজ্যে বিভিন্ন কিছুতে মত্ত হয়ে আছে। তার একথা ভুলেই যায় সে যে মুরিদ হয়েছে, যে আল্লাহর সাধনা করতে হবে, মুর্শিদের কিছু আইন মেনে চলতে হবে, প্রেম ভক্তিতে থাকতে হবে, এমন কোনো কিছু তার মধ্যে দেখা যায় না। ওই যে মুরিদ হইতে বলা হয়েছে, মুরিদ হইতে হয়, এই জন্য হয়েছে। যেদিন মুরিদ হয়েছে এরপর থেকে তার আর কোনো খবরই পাওয়া যায় না। সে মনে হয় 2, 4, 5 বছরে আর সেই দরবারের কাছেও আসে নাই, মুর্শিদের কাছেও আসে নাই। তাহলে এটাও কিন্তু এক প্রকার ভক্ত। আরেক প্রকার ভক্ত আছে, গুরুকে যথেষ্ট ভালোবাসে, বিশ্বাস করে, স্মরণ রাখে, কিন্তু সে এসে গুরুর কাছে বসে এটা সেটা জিজ্ঞাসা করতে থাকে, বাবা এটা কেমনে, বাবা ওইটা কেমনে, বাবা এই কথাটা কেমনে, এই আত্মতত্ত্ব, এই সৃষ্টিতত্ত্ব, আরে বাবা। তো যাই হোক, আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আসলে এই তিন প্রকারের ভক্তর মধ্যে কোনো ভক্তই কিন্তু কোনো কাজের নয়, তারা কোনোদিন আউলিয়া হতে পারবে না। আচ্ছা, তাহলে কোন ভক্তটা পারবে? কে আউলিয়ার কাছে গেলে আউলিয়া হয়ে যাবে, একদিন পীরের কাছে গিয়ে সে মহাসাধক হয়ে যাবে, একদিন মহাপীর হয়ে যাবে, সেটা কোন ভক্ত যে এরকম কামেলাতি লাভ করে ফেলবে?
সেই ভক্তটি পারবে যে ভক্তটি সে কোরআন, হাদিস এবং জ্ঞানী গুণীদের সাথে চলেছে, সাধকদের সাথে চলেছে, বিভিন্ন জায়গায় অ্যাটেন্ড করেছে, অনেক কিছু দেখেছে, শিখেছে। শেষে তার মাথায় এসেছে কি? তার মাথাতে এসেছে কিসের বেহেশত দরকার নেই, কিসের দোজখ তাও দরকার নেই, দুনিয়ায় সম্পদ হবে, অনেক কোটিপতি হব, না, এটাও দরকার নেই। তাহলে মুর্শিদের কাছে কেন যাবে, কি চাবে? আমি মনে করি যে সহি কথা, সঠিক কথা যেটা, সেটা হলো সেই ব্যক্তি অরিজিনাল ভক্ত এবং তিনি পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করবে এবং তিনি মহা আউলিয়া হয়ে যাবে এই পৃথিবীতে। সেটি কোন ভক্ত, তার ধরন কি হতে হবে? দেখেন, একটা ভক্ত যখন ভাববে যে আমি পীরের হাত ধরিনি, আমি রাসূলের হাত ধরেছি, আমি রাসূলের হাত ধরিনি, আমি আল্লাহর হাত ধরেছি, যখন এমন জানবে যে মনের খবর জানে খোদা, জানে রুহে ইনসানি, তাহলে আমার পীরের মধ্যে অবশ্যই রুহ আছে, সেই রুহ কিন্তু আমার খবর জানে। আচ্ছা, আমার কি দরকার জানা আছে তার। তারপর যে মূলত বিষয়টি হলো, দেখেন যে সেই ব্যক্তিটির একটা টার্গেট থাকবে যে যদি আল্লাহ বলে থাকে যে হে রাসূল আপনার হাতে আমার হাত, তাহলে রাসূল কি বলেছে যে একজন কামেল মুর্শিদ, কামেল অলি আউলিয়ার হাত, রাসূলের হাত, আর রাসূলের হাত আল্লাহর হাত, তিনটা হাত যদি একটা হাত হয় তাহলে সেই মুর্শিদের স্রোত কার? রাসূলের, রাসূলের স্রোত কার? খোদার স্রোত। তাহলে এই তিনটি স্রোত যদি একটি স্রোত বানিয়ে কেউ যদি বিশ্বাসের করে সে সাধনা করে এবং গুরু ভজনা করে এবং সে আইন মানতে থাকে, চলতে থাকে, তখন কি হবে? এর পাশাপাশি তার মনের মধ্যে পৃথিবীর কোনো চাওয়া পাওয়া থাকবে না, এক। দ্বিতীয়ত, সে বেহেশতে যাবে একদিন, সেটাও তার মনে থাকবে না, দরকার নেই। তার মনে এমনও কিছু থাকবে না যে আমি একদিন মুক্তি নেব, এই আত্মার মুক্তি নেব, এটাও থাকবে না। এরপরে তার মনে এমন কিছু নেই যে আমি একদিন দোজখে চলে যাব, না, সেটাও না, কোনোটাই না। তাহলে সেটা কি? সেটা হলো এক বাক্যে এক কথা, সেটা হলো কি? হে দয়াল, হে খোদা, তুমি যা করো, তুমি যা করো, আমি কি করলে তুমি সন্তুষ্ট হওয়া, আমি যেন সেভাবে চলতে পারি, আর কিচ্ছুই তোমার কাছে আমার চাওয়া পাওয়া নেই, তুমি যা করো।
দেখেন আজকের যে আলোচনাটি, এই যে কথাটি বলা হলো যে তুমি যা করো, তাহলে এই কথার মধ্যে কিন্তু জাহান্নাম থেকে বাঁচার কথাও বলেনি, বেহেশত চাইনি, আত্মার মুক্তিও চাইনি, দুনিয়াবি কোনো কিছু চাইনি। তাহলে ওই কথার মধ্যে কি সমস্ত কিছু সেই খোদার উপরে দিয়ে দেওয়া হয়েছে। এখন খোদাই বুঝবে আমার কি দরকার। যে দুনিয়াতে লস হচ্ছে, লোকসান হচ্ছে, বিপদে আছি, কোনো কিছুই তাকে জানায় না। কারণ তিনটা হাত যদি একটা হাত হয়, তাহলে তিনি জানে আমার কি বিপদ না আপদ, বিপদ যাবে না থাকবে সেও জানে, আমার একটা বলার প্রয়োজন নেই। আচ্ছা, তাহলে এই ভক্তটি একনিষ্ঠার সাথে, একনিষ্ঠভাবে এই ভক্তটি শুধু সাধনাই করে যায়, তার কোনো কিছুরই চাওয়া পাওয়া নেই। দেখেন একজন মহা অবতার তিনি কি বলেছেন? কর্ম করো, ফলের আশা করিও না, ফলের আশায় কর্ম ত্যাগ করিও না। দেখেন কত বড় একটা কথা, যে কর্ম করব ফলের আশা করব না, এবং ফলের আশায় কর্ম ত্যাগ করব না। যদি ফলের আশায় কর্ম ত্যাগ করি তাহলে আমার জীবন ব্যর্থ হয়ে গেল, সমস্ত সাধন সমস্ত কিছুই ব্যর্থ হয়ে গেল। আশা করব কেন? কারণ আমার কি দরকার জানা আছে তার। আচ্ছা, এখন যে কথাটি বলবো যে দেখেন সেই ভক্তটি সাগরে মিশে যাবে। সাগরে মিশে যাবে কি? দেখেন সাগরের মধ্যে পানি আছে, আর সেই পানি নদী বেয়ে নালা ডোবা চরে এরকম আস্তে আস্তে চর ডুবে যায়, পুকুর ভরে যায়, নলকূপগুলো ভরে যায়, খাল বিলগুলো ভরে যায়। এই পানির যাত্রা কোত্থেকে এসেছে? সেই সাগর থেকেই তো এসেছে। আবার যখন মানুষ সেই একনিষ্ঠভাবে যারা নাকি সাধনা করবে, প্রেম ভক্তিতে থাকবে, চোখের জলে থাকবে, দুনিয়ার কোনো কিছুই চাওয়া পাওয়া নেই, তখনই সেই ভক্তটি কি হবে? সেই নালা ডোবার পানিগুলো একসময় কিন্তু সেই সাগরে একসময় মিশবে। ঠিক একদিন বাষ্প হয়ে সেই পানিগুলো সাগরে মিশে যাবে। তাই কোনো মানুষ বা আমরা যে মানুষ পৃথিবীতে এসেছি সেই মহাসাগর থেকেই তো এসেছি, আর সেখানে একদিন মিশব, আর সেই ব্যক্তিটি একদিন আল্লাহর সাথে একাকার বিলীন হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনারা আমার এই আলোচনা শেষে বলে দিবেন যে মূলত কোন ভক্তটি অরিজিনাল। আমি চার প্রকারের ভক্তের কথা আজকে উল্লেখ করেছি, কোন ভক্তটি শ্রেষ্ঠ এবং আল্লাহর সাথে বিলীন হবে সেটি আপনারা বলবেন। যদি বলেন যে হ্যাঁ, এটি তো আপনি বলে দিলেন, তারপরেও আমি আপনাদের কাছে জানতে চাই যে এই চার প্রকার ভক্তের মধ্যে কোন ভক্তটি শ্রেষ্ঠ। আচ্ছা, যদি কেউ বলে এবং কমেন্ট করে তাহলে আমি বুঝবো যে তিনি এই কথাগুলো বুঝেছে এবং সঠিকটা বলেছে এবং তিনি একদিন এই সঠিক পথে যাবে ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, ইউটিউবের জগতে, ফেসবুকের জগতে দেখেন, মানুষ যখন অনেক কিছু শোনে, তো শোনার মধ্যে যার কথাটা ভালো লাগে, বিশ্বাস হয়, তখন তার কথা মতো সে কাজ করে। কিন্তু আমি বলবো না, এই কথাগুলো নলেজে থাকবে এবং এর পাশাপাশি একজন কামেল মুর্শিদকে ধরতে হবে। সেই কামেল মুর্শিদ আপনাকে পথ দেখিয়ে বলে দেবে যে বাবা, এই তোমার নিশানা। কারণ আজকের যে আলোচনাটি, এই আলোচনাগুলো আপনাকে কি করলো, ভালো পথের দিকে দিশারি দেওয়া হলো। আর এভাবে করলে এর চারজন ভক্তের মধ্যে কার কোন কিরকম ধরন, কার কিরকম কি অবস্থা, এটা যদি কেউ বুঝতে পারে তাহলে সে ওই ধরনটা তার মধ্যে থাকবে এবং সে গুরু ভজনা যখন করবে সে ইনশাল্লাহ সেই মহাশক্তির সাথে একদিন বিলীন হবে। এই পৃথিবীর জ্বালা যন্ত্রণা তার আর কখনোই থাকবে না। তবে এটাই যে আমাদের কোনো মনে চাহিদা থাকা যাবে না, আমার কি দরকার জানা আছে তার। সকলে ভালো থাকবেন, এই কথাটি বলে আবার শেষ করছি। আবার যেন আপনাদের সাথে সাক্ষাৎ হয়। তবে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক হলে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।